ভয়ংকর জবাই কান্ড, রানদা'র কূপ, শালবাগান এলাকায় আহত ৪, তদন্তে এয়ারপোর্ট থানা। এয়ারপোর্ট থানাধীন শালবাগান এলাকায় রবিবার সন্ধ্যা রাতে ঘটে গেল ভয়ঙ্কর মানব জবাই কাণ্ড। এই ঘটনায় আহত মোট ৪ জন। বর্তমানে সবাই জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, রাত আনুমানিক ৯:15 নাগাদ এয়ারপোর্ট থানাধীন শালবাগান এলাকায় মনা দেবনাথ ওরফে মনা ডন এবং খোকন দাস রান্দা দিয়ে আক্রমণ করে বাপন দেবনাথ এবং সন্দীপ মুখার্জিকে তাদের প্রাণে মারার চেষ্টা করে এবং তাদের কুপিয়ে আধমারা করে মনা ডন এবং খোকন দাস পালিয়ে যাওয়ার চেষ্টা করলে স্থানীয় জনগণ তাদের আটক করে ব্যাপক উত্তম মধ্যম দেয় এবং পুলিশ ও স্থানীয়দের সহায়তায় দমকল বাহিনীর কর্মীরা সবাইকে জিবিপি হাসপাতালে নিয়ে যান। যাদের মধ্যে দায়ের কোপ খাওয়া একজনের অবস্থা শোচনীয় বলে জানা যায়। তবে এই ঘটনায় সূত্রপাত কিসের থেকে তা জানা যায়নি। যদিও ঘটনা তদন্ত শুরু করে পুলিশ, তবে এই বিষয়ে পুলিশের তরফে কোনো প্রতিক্রিয়া না থাকলেও এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, তদন্ত চলছে গোটা ঘটনা নিয়ে এবং বর্তমানে উক্ত এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। স্থানীয় সূত্রে মারফত জানা যায়, অভিযুক্ত খোকন দাস পূর্বের কাল আগেও নিজের ভাই এবং ভাইয়ের স্ত্রীকে দা দিয়ে কুপিয়ে হত্যার চেষ্টায় জেল খেটেছেন।